চোখের গুনার অন্যতম খারাপ গুনাহের প্রভাবগুলো জেনে নিন, যার কারণে রিজিক ও বরকত শেষ হয়ে যায়। চোখের গুনাহের কারণে ছোট ছোট বড় বড় সমস্যা দেখা দেয়। জীবনে অনেক কষ্টের পরেও সফলতার মুখ দেখা যায় না। চোখের আপাত দৃষ্টিতে কাজ সম্পূর্ণ মনে হলেও অসম্পূর্ণ মনে হয়। অহেতুক চিন্তাভাবনা ও পেরেশানি অতিরিক্ত পরিমাণে চেপে ধরে। মানুষ মনে করে কেউ কিছু একটা করেছে, অথচ তার গোপন গুনাহের কারণে আজ সে নিজেই দায়ী আর নিজেই স্বীকার করে যে একটা সময় ছিল সে যখন সে মাটিতে হাত রাখলেও সোনা হয়ে যেত, আর এখন সোনায় হাত রাখলে মাটিতে পরিণত হয়ে যায়। এইসব হয় একমাত্র চোখের গুনাহের কারণে। এই কথাগুলো আলেমদের থেকে জানতে হবে না, নিজেই বুঝতে পারবেন কাজের ফল। আর আমার সম্মানিত সাবস্ক্রাইবার যারা আছেন, আমার অনুরোধ থাকবে আপনাদের চোখ হেফাজতে রাখবেন। চোখের গুনাহের কারণে আপনি অনুতপ্ত হয়ে রবের কাছে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে ক্ষমা চান।